হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা আমরা সবাই শুনেছি, এমনকি আপনারাও শুনেছেন তিনি সব সময় আল্লাহর ভয়ে কান্নাকাটি করতেন। কিন্তু প্রশ্ন হলো, তার কান্নাকাটি করার মূল কারণ কি ছিল? আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি তার কান্না করার মূল রহস্য এবং কারণ। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি তার কান্না করার কারণ সম্পর্কে। আপনারা সবাই জানেন যে তিনি একজন বিধর্মী পুরুষ ছিলেন, কিন্তু তিনি ইসলামের বদর বুঝতে পেরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি জ্ঞানের দিক থেকে এত খ্যাতি অর্জন করেন যে তিনি সেই সময়ের অর্ধ পৃথিবীর কর্মকর্তা হিসাবে নিযুক্ত হয়েছিলেন। তার শাসন কাজ এবং অন্যান্য সকল দিক এত পরিমাণ সুসংগঠিত ছিল যে আমাদের বিশ্বনবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ওমর নবী হয়ে যেত। এখন প্রশ্ন হলো, এত সুন্দর চরিত্রের অধিকারী সেই ব্যক্তি কেন এত কান্নাকাটি করেছেন? তার কারণ হিসেবে বিশ্লেষণ করলে দেখতে পাই, সব আল্লাহর মাহবুব বান্দারাই আল্লাহর ভয়ে এমনভাবে কান্নাকাটি করেছিলেন। হযরত ওসমান, হযরত ওমর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে অনেক কান্নাকাটি করেছিলেন। এবং এর মধ্যে একটি অন্যতম ঘটনা হলো, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে কোথাও যাচ্ছিলেন। সেই সময় তিনি কিছু দূর যাওয়ার পর একজন বুড়িমাকে দেখতে পান। তিনি দেখলেন সেই বুড়ি একাই কি যেন ভাবছে। তিনি সেখানে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, এই অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনার ধারণা কি? বুড়িমা এর আগে কখনোই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নাই, তাই তিনি তাকে চিনতে পারলেন না। আর চিনতে না পারার কারণে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে কিছুটা বিরক্ত বোধ হলেন এবং বলল, উমর টোমর দিয়ে আমি কি করব। সে তার খবর আমাকে নিতে হবে, নিজের চিন্তায় আমি বাঁচি না। বুড়ির এই কথাই ছিল রাগ এবং অসন্তুষ্টের ছাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপর আপনার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এ যে খলিফা হয়েছে সে কি কোনোদিন আমার খোঁজখবর নিয়েছে? নাকি কোনোদিন দুই এক টাকা আমাকে দিয়ে সাহায্য করেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির মুখে এমন কথা শুনে খুবই চিন্তিত হলেন। তিনি ভাবলেন, আমি তো কোনো দিন এর খোঁজখবর নেই নাই। আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নরম হয়ে বুড়িকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো তা উমর কিভাবে জানবে? তা তুমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানতে যাব কেন? তিনি তো অর্ধ পৃথিবীর খলিফা, তিনি তো সবারই খোঁজখবর রাখবেন বলে কথা দিয়েছেন, কিন্তু তিনি খলিফা হওয়ার পর কেন সবার খোঁজখবর নিচ্ছেন না? যদি খোঁজখবর নাই নিতে পারেন তাহলে তিনি খলিফার দায়িত্ব কেন গ্রহণ করলেন? তিনি আরও বললেন, উমর তো আমিরুল মুমিনিন, সে তো সব সময় খোঁজ খবর নিবে বলে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে, প্রত্যেকের খোঁজখবর রাখার দায়িত্ব তো তারই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে আবার বললেন, আচ্ছা উমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছো সে ভুলে যাওয়ার জন্য কত টাকা তোমাকে দিলে তুমি তাকে ক্ষমা করে দিবে? এইসব কথা চলাকালীন সময়ে হঠাৎ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি তাকে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমিরুল মুমিনিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার মাঝে আমিরুল মুমিনিন কথাটি শুনে বুড়ি একটু অবাক হয়ে গেলেন এবং সে মনে মনে ভাবতে থাকলেন, এই কি তাহলে সেই ওমর যার বিরুদ্ধে আমি তাকে সরাসরিভাবে দুর্নাম করে যাচ্ছি? বুড়ি ভয় পেয়ে একটু কাঁপতে শুরু করলো, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িকে সান্ত্বনা দিলেন এবং তিনি 25টি স্বর্ণমুদ্রা বুড়ির হাতে দিয়ে বললেন, বুড়িমা তুমি আমাকে কথা দাও, তুমি কিয়ামতের দিন বলবে আমার উমরের প্রতি কোনো দাবি নেই। বুড়ি সেই কথা মেনে নিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী হিসাবে থেকে গেলেন। তো এইরকম অনেক ঘটনা রয়েছে যার ফলে তারা চোখের পানি ছেড়ে কান্না করেছিলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।